সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ, এ প্রতিপাদ্যকে সামনে নিয়ে মাগুরার শ্রীপুর উপজেলা প্রশাসন ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসের আয়োজনে ১৩ অক্টোবর সোমবার সকালে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দিবসটি পালন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ চত্বরে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের অংশগ্রহণে বাহিনীর সদস্যগণ তাদের নৈপুণ্যপূর্ণ কলাকৌশল প্রদর্শন করেন। আকস্মিক ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা ঘটলে কি কি করণীয় আছে সে বিষয়েও বিশেষ ধারণা দেয়া হয়। অনুষ্ঠানে শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জির সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি গুঞ্জন বিশ্বাস, শ্রীপুর ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের স্টেশন মাস্টার মোহাম্মদ শামসুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রুহুল আমিন পাপন, উপজেলা প্রকৌশলী প্রসেনজিৎ চক্রবর্তী, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ হুমায়ুন কবির, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গ চন্দ্র মণ্ডল, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল গনি, শ্রীপুর সরকারি কলেজের সহকারী অধ্যাপক আনোয়ার সাদাত, উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের শাখা ব্যবস্থাপক বিধানচন্দ্র দাস, বিআরডিবি কর্মকর্তা মোস্তাফিজুর রহমান, আনসার ভিডিপি কর্মকর্তা নার্গিস বেগম, প্যানেল চেয়ারম্যান গোলাম মাওলা, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ বাকিবিল্লাহ, উপজেলা আইসিটি কর্মকর্তা আহমেদ মাহফুজ, উপসহকারী প্রকৌশলী অমিতাভ সরকার সহ শ্রীপুর ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কর্মীগণ সহ সাংবাদিক, সরকারি কর্মকর্তা ও স্কুল কলেজের শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দুর্যোগ ব্যবস্থাপনার অংশ হিসেবে ভূমিকম্পে আহত শিশুদের উদ্ধার ও হাসপাতালে প্রেরণ, গ্যাসের চুলা অগ্নিকাণ্ড নির্বাপন, বসতঘরে অগ্নিকাণ্ড নির্বাপন সহ নানা বিষয়ে কলাকৌশল প্রদর্শন করা হয়।